হ্যালো গাইস, দীঘা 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 না, সরি সরি দীঘা না, সুন্দরবন সুন্দরবন।
আজকে আমরা সবাই যাবো, আরে সুন্দরবন, সুন্দরবন যাবো। সবাই রেডি ফেডি হয়ে গেছে। দেখো ভাই ভাই রাত্রেবেলা সব এখন। হ্যালো
ওর ফোনে গিয়েছিল এখন বল।
হ্যালো
বল
লেভেলে এইখানে চলে এসছে। দেখো হবে এখন। এই যে কি করছে আকাশ ভাই, সব সুন্দরবন ট্যুর পুরো ঠিক আছে।
এই যে
সব ভাই এখানে কি করছে, সব সুন্দরবন যাবো, সুন্দরবন আমরা।
শর্ট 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 সেই আসছে ভাই,
এখানে ফটোশুট হচ্ছে। এই যে আমার ভাই টাইগার ভাই ফটোশুট করছে।
এই এখন বাঘ ধরতে যাচ্ছি।
সব যাবে বাঘ, বাঘের দুধ দেবো আমি, তাই না? সবাই এখন একটা দোকানে দাঁড়িয়ে সেবা নিচ্ছে, চায়ের সেবা। চা সেবা নিবি না নাকি? সব চা সেবা। হ্যাঁ, শুধু ব্লগ করো, ব্লগ।
Hi guys, I am back to back blog.
আজকে ব্লগ করছি, বড় ব্লগ, ঠিক আছে সবাই দেখো। এই যে জামাই চা খাচ্ছে। জামাই কেমন লাগছে? এই বলো বলো।
তারা বেশি মিষ্টি হয়ে গেছে।
মিষ্টি হয়ে গেছে। এই বিশ্ব ভাই, তুমি কিছু বলবেন না?
হুম, পুরো ইয়েটাই পুড়ি দিলি জিপটা।
গিফটটা পুড়ে গেছে তোর। রাজু কিছু বলবে?
নামলে নাম তো বলো।
আরে এই ছবিটা পাগলা।
কি করে তোমরাই দেখো শুধু। সব চলে এসছে পবিত্র পবিত্র ভাই। দেখো ভিউ দেখো, পুরো বোট বুক হয়েছে, পুরো বোট, পুরো বোট। এই দেখো সবাই গাড়ি ফাড়ি তুলছে। আর ওই যে নদী, সবাই দেখো এই ছেলে পেলে আমাদের সব। জয় শ্রীরাম।
এই তো এইটাই রাখ।
এদের দেখো ভালো করে স্টাইল মারছে দেখো, বাবা।
কথা বলবো ভাই, চপ
সুন্দরবন, সুন্দরবন, পুরো সুন্দরবন ভ্রমণ।
বিশাল।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখানে ছেলে পেলে টিফিন খেতে বসে পড়ছে সব। এখন কি টিফিন দিয়েছে? মুড়ি আর ঘুগনি, আলুর তরকারি, তাই না? আলুর তরকারি।
কালু খাবে আলু, কালু খাবে আলু, কালু নিজে বলছে, বলছে কালু খাবে আলু,
দেখো না হাসি কি বাবা, কম চলছে কালু ফালুদের। মুড়ি ঘুগনি, মুড়ি তরকারি, ফুল সেবা, আলুর দম, ওই তো আলুর দম সেবা।
ওই আলুর দম।
এই জামাই এদিকে সেবা দিচ্ছে। জামাই, জামাই সেবা ভালো তো?
দেখো এখন খাচ্ছি সবাই।
হেভি হেভি,
সেরা নাকি?
এরা মানে ভরপেট সেরা হেভি। এই যে খাওয়া দাওয়া হচ্ছে, সিন পুরো হেভি হেভি, পুরো সবাই সেবা দিচ্ছে। আর তোমরা দেখো, হ্যাঁ ঝোল নেই ভাই, দেখো সিন দেখো, শুধু দেখো সিনগুলো শুধু দেখতে থাকো। দেখো পুরো সিন, পুরো হেভি সিন। এই যে আমাদের ভাই ভাই সবগুলো যাচ্ছে, দেখো দেখেছো সব পুরো সিন হেভি হেভি, পুরো না আরে না পুরো সেই পুরো হেভি। এই দেখো ফ্যান্টাসি, দেখো ভাই ভাই সব দেখো কি করছে। দেখি আমার দেখো শুভদা বেড়াইছে ঘর থেকে, ঘুম ফুম ভাঙলো এখন। শুভদা কেমন লাগছে? কর কর কথা বলছি, যা করবি কর।
আমি
দেখো সব ভাই ব্রাদার এখন মস্তি করছে, তোমরাই দেখো ভাই ব্রাদার দেখো ফুল মস্তি করছে। হ্যাঁ ভাই প্রায় সব একসাথে আমরা এক জায়গায় এক জয় জয় শ্রীরাম। আর আমাদের দেখো গর্বর সাথে আমাদের পতাকা উড়ছে, আর আমাদের জয় শ্রীরামের পতাকা উড়ছে। জয় শিবাজি,
জয় ভবানী, জয় ভবানী।
জয় শিবাজি, জয় শিবাজি।
এই বঙ্গাই পাশে আসো না।
খেতে বসে পড়েছি সবাই, দেখো সবাই খেতে বসে পড়েছে, ঠিক আছে? বিশ্ব বিশ্ব সব খেতে বসে পড়েছে।
ওই গ্যাসটা ভাই তুলে দে ভাই।
এই অমিত ভাই সব খেতে বসে পড়েছে।
হ্যাঁ লেবু দেবো না, লেবু দেবো না, আমারটা লেবু দেবো না।
এ তা ভাতটা তাড়াতাড়ি বল।
কি বলছি আরে স্যাট করবি লাভ দিবি যা, ভালোই তো চোখ বানাইছিস রে, শকুনের চোখ।
ছেলেপেলে সব খাওয়া শুরু করে দিয়েছে, দেখো তোমরা সব খাওয়া শুরু করে দিয়েছে। ডাল ভাত আর খাসির মাংস, খাসির মাংস এক্ষুনি দিয়ে যাবে। এই গলা ভাই আমার চলে এসছে, আর অমিত এখানে ডাবান দিচ্ছে। সবাই দেখো খাসির মাংস খাওয়ার জন্য সব পাগল হয়ে গেছে। খাসির মাংস চলে এসছে,
এ লেবু আছে দেখ।
দেখেছো? এখানে খাওয়ান দাওয়ান হচ্ছে, সব খাসির মাংসটা সারাচ্ছে। দু মিনিট মাংস খাবো এবার।
তোদের বাঘ দেখাবো, বড় বাঘ তুমি আসতে।
দাঁড়া
এবারে মুখ মুছে গেছি, সেটা মুছে গেছে মুখ। ওট নাকি
সব ছেলে পেলে, সব ছেলে পেলে দেখো ঘুম কাকে বলে, সব ঘুমাচ্ছে, সব ঘুমায়।
এই মন্টি, এই মন্টি, এই টাইগার।
এই আকাশ ভাই, এই আমার টাইগার ভাই, কই ও ভাই উঠবি না নাকি? উঠতে ওর দেয় সব মাছ ফাছ ধরছে। হ্যাঁ সব সুন্দরবন। এই দেখো এই আকাশ আকাশ ঘুমাচ্ছে, মাছ ফাছ ধরে এসছে, কত মাছ। আরে বিশ্ব ভাই, আমার এই বোটটা দেখেছো তো?
মাছ দেখো।
সেরা
সেরা বোট আছে, সেরা। এখানে মাছ ফাছ ভর ভক্কম মাছ, এই ভক্কম।
হুম, মাছ ফেস দেখিয়ে দাও।
ভক্কম মাছ, মাছের নাম কি ভক্কম?
হুম
এই যে এই যে কালু ভাই বসে রয়েছে।
ভক্কম ভক্কম মাছ, কত মাছ দেখো,
ভক্কম মাছ,
বলে ফরেস্ট এখানে চলে এসেছি।
বুঝেছো?
ভক্কম মাছ।
ফুল মাছ ফুল।
কাটো আর খাও।
আর এখানে এসছি, ওখানে যাবি নাকি?
চ চ আরেকবার চ যাই।
ওইখানে যাওয়া যাবে না,
এই বিশাল, এই বিশাল, এই মাছ চানাটা বসিয়ে দিতে পারবো। চ চ চ।
ওইখানে যাওয়া যাবে না, চ চ আমরা এখন ওর ভিতরে যাবো,
যেতে পারবো না, দরজা দেওয়া।
তোমরা দেখতেই পাচ্ছ
চলো যাই যাই।
আমরা এখন বন জঙ্গলে যাচ্ছি।
বন জঙ্গলের ভিতর ফুল দেখো। এই তোরা কেউ যাবি না?
চ একবার ঘুরে আসি।
সবাই মিলে যাবো। এই পুরো জঙ্গল সাইড দেখো, ফুল জঙ্গল সাইড।
আমি চ আর একবার আয়।
সবাই মিলে এখন জঙ্গল, জঙ্গল না এটা কি ভাই, এটা কি বলে ফরেস্ট ক্যাম্প, এটা কি জানি না। এই যে মিনালের ছেলে যাচ্ছে আমাদের সাথে,
জঙ্গল ওই উপরে গেলে,
বিনা অনুমতিতে বাগানে ঢোকা ও
ঠিক আছে? দেখো তোমরা,
ওই উপরে গেলে,
ফুল তোলা নিষেধ।
আমরা ওই ফুল ওর মধ্যে যাবো, ওর উপরে যাবো, ওইখানে যাবো।
ওই উপরে গেলে তাহলে এটা কিছু দেখা যাবে।
হ্যাঁ সবাই যাবো ভিতরে। আর দেখি ফটো ফটো তুলবে নাকি, ক্যামেরা ডিএসএলআর নিয়ে এসছে,
হ্যাঁ,
এইগুলো একটা ফটো তোলার জন্য এখানে এসেছে।
ফটো তুলবে সবাই। সবাই ফটো টপের উপরে উঠে গেছি পুরো একদম টপেই তো, তাই না? দেখো পুরো জঙ্গল সাইডটা দেখো তোমরা, জঙ্গলটা দেখো, পুরো জঙ্গলটা দেখো চারিপাশে দেখো, পুরো জঙ্গল, ফুল কুয়াশা টাইপের।
পুরো কুয়াশা উপরে বসে গেছে জঙ্গলের উপরে।
দেখো ভিউটা দেখো, ভিউ। আর ওই যে নদী, ওই যে, আর এই সাইডে ফুল জঙ্গল, কোথায় বাঘ ফাঘ আসবে, এখানে ফেন্সিং করা আছে এইটুক জায়গা।
ওই ওই আমরা
বাঘ আমরা একটু আগে দেখেছি, এখন তখন ফোনটা চার্জ ছিল না।
বাঘ দেখছিস তুই? কি বাঘ?
এই না, আমরা কিন্তু কালকে থেকে অনেক বাঘ দেখছি। দেখিস না সবাই কত বাঘ দেখাই।
কতবার বাঘ দেখালাম আমি, তাই না? এই দেখো পুরো জঙ্গল। সুন্দরবনের পরিবেশটা কিন্তু ভাই হেভি, তাই না? হাওয়া হাওয়া পুরো সব হেভি। ওইখানে জঙ্গল টাইপ, জঙ্গলটা দেখে সবথেকে বেশি মজা লাগে আমার। ওই জঙ্গলটা, এখানে এই পাশে একটা হরিণ আছে, দেখাতে পাচ্ছি না শুধু, ক্যামেরা তো জুম হচ্ছে না।
এই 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 সুরের।
আর এখানে একটা বলবো বুনো শুয়োরের বাচ্চা ছিল ওই জায়গায়, পুরো ওই জায়গায় পুরো বুনো শুয়োর। সব আমার এখানে আসছে উপরে এই দুইজন, ঠিক আছে? ফুল নাও, ফুল নাও, আসো আসো আসো।